হ্যালো এভরিওয়ান, আমাদের মা মোটরসে আজকে আমাদের মাগুরা জেলার সব থেকে বৃহৎ একটা ক্যাবল নেটওয়ার্ক সার্ভিসের প্রতিষ্ঠানের কিছু গাড়িতে আমরা জিপিএস ট্র্যাকার ইনস্টল করতেছি স্টার ক্যাবল নেটওয়ার্কের। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টার ক্যাবল নেটওয়ার্কের অনেকগুলো সদস্য এখানে কিন্তু উপস্থিত আছেন। আপনারা অনেকেই তাকে চিনে তাদেরকে চিনে থাকবেন, কারণ তারা আপনাদেরকে দোরগোড়ায় সার্ভিস দিয়ে থাকে। তো আমরা সেই গাড়িতে জিপিএস ট্র্যাকার, আমাদের নজর ব্র্যান্ডের জিপিএস ট্র্যাকারটা ইনস্টল করলাম এবং আমি ভাইয়ের কাছ থেকে শুনবো যে ভাই আপনি এই জিপিএস ট্র্যাকারটা ইনস্টল করলেন, ইনস্টল করার পর আমি যতগুলো ফিচার আমরা অনলাইনে বলে থাকি সবগুলো ফিচার কি আপনি পাইছেন? ভাই একটু বলবেন প্লিজ।
অবশ্যই অবশ্যই। বিষয়টা হচ্ছে, আমি গত তিন দিন আগে ফেসবুকে দেখতে পেলাম যে আপনি একটা অটো এই ডিভাইসের মাধ্যমে ধরার চেষ্টা করে অবশ্যই সাকসেসফুল হয়েছেন।
হ্যাঁ
এই কারণেই আমি জিনিসটা দেখে আমার কাছে খুব আন্তরিকতা নিয়েই আমি আপনাদের গ্যারেজে আসলাম। আসার পরে দেখলাম জিনিসটা যাচাই বাছাই করে খুব মানসম্মত এবং আমার কাছে ভালো লাগছে অবশ্যই। লাগার পরে আমি জিনিসটা আমার গাড়িতে বাইকে লাগানোর জন্য আপনার অনুরোধ করার পর আপনি জিনিসটা লাগাই দিলেন।
জি জি
জিনিসটা আমার কাছে অবশ্যই ভালো লাগছে এবং আমি এটা অ্যাপসের মাধ্যমে সবকিছুই ডিটেলস দেখে অনেকেই ভালো লাগছে। গাড়ি যত চলুক না কেন, যত দূরে যাক না কেন, আমি ডিভাইসে অ্যাপসের মাধ্যমে সব দেখতে পারতেছি।
হ্যাঁ
প্লাস আমি অন অফ করতে পারতেছি, প্লাস আমার গাড়ি কত কিলো স্পিডে যাচ্ছে এটা আমি দেখতে পারতেছি। প্লাস আপনার আপনি অফ করে রাখতে পারতেছেন আপনার ডিভাইস দিয়েই গাড়িটারে, যে যত দূরে যাক না কেন আপনি আপনার ডিভাইস দিয়ে অফ করে ফেলতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ রাইট।
প্লাস আপনার ফোনে একটা কল আসছে, আমি এটা দেখতে পাইছি। এর কারণে, আগ্রহের কারণে আমি জিনিসটা নিয়ে লাগানোর জন্য আমি আপনার কাছে অনুরোধ জানানোর পর আপনি লাগাই দিয়েছেন, এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
তো ধন্যবাদ। আমি চাইবো আপনার পরিচিত জন বা আপনাদের যত গ্রাহক আছে তার প্রিয় যানবাহনের সিকিউরিটি নিয়ে টেনশনে থাকে, আমার মনে হয় না যে আপনি তাদেরকে নিরুৎসাহিত করবেন, সবাইকে উৎসাহিত করবেন যে আমাদের এই নজর জিপিএস ট্র্যাকারটা ইনস্টল করতে।
অবশ্যই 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 অবশ্যই।
আর আমরা আমাদের নজর জিপিএস টিম সর্বোচ্চ সহযোগিতা করব আপনাদের। যানবাহন কখনো যদি আমাদের ডিভাইস লাগানো অবস্থায় হারিয়ে যায় আমাদেরকে একটু নক করবেন, আমরা চেষ্টা করব আপনাদের যানবাহনটা উদ্ধার করে দেওয়ার জন্য। দেশের যে কোনো প্রান্তে হোক না কেন আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের জিপিএস ট্র্যাকার ইনস্টল করেননি, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি গিয়ে ইনস্টল করে দিবে। এবং যে এলাকাতে আমাদের প্রতিনিধি পাঠানোর কোনো সুযোগ নাই সেখানে আমরা কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিয়ে স্থানীয় মেকানিকের মাধ্যমে সেটিং করাইতে পারবেন। আমাদের একটা হেল্পলাইন টিম সর্বদাই আপনাদের সেবায় নিয়োজিত আছে, রাত দিন চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন আমাদের হেল্পলাইন টিম আপনাদের জন্য উপস্থিত আছে। তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন। আপনাদেরকে একটু দেখাবো যে স্টার কেবল নেটওয়ার্কের গাড়ি, এবং সেখানে সামনে কিন্তু লেখা আছে এটা হলো মাগুরা জেলার একটা বৃহৎ ক্যাবল নেটওয়ার্ক সার্ভিস, যারা ইন্টারনেট এবং টিভি কেবল নেটওয়ার্ক সার্ভিস দিয়ে থাকে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কাম্য।